দেখো রিও এখন বদমাইশি করে, দেখো বন্ধুরা চুপ করে বসে আছে। দেখো আমার গাছকে সব ফেলে দিয়ে, মাটি ফেলে দিয়ে, সব ফেলে দিয়ে কি করে গেছে দেখেছো? ওকে আজকে আমি মারবো, দাঁড়াও, চলো আজকে ওকে একটু মারি। চলো বন্ধুরা, কি বেড়েছে বলো তো? হ্যাঁ, গাছগুলো সব ফেলে দিচ্ছে, ওই জানলা দিয়ে শুধু বাইরে কুকুরগুলোকে আসতে দেবে না। আজকে ওকে আমি মারবো, তুমি দেখো। চলো ওকে একটু মারি, একটু শাসন না করলে হবে না। কিরে, কেন গাছগুলো ফেলেছো? গাছ ফেলে দিচ্ছ, মাটি ফেলে দিচ্ছ, বাইরে কুকুরকে এদিকে আসতে দেবে না। কেমন চুপ করে বসে আছে দেখেছো? দেখো বন্ধুরা, রিওকে দেখেছো কেমন বসে আছে চুপটি করে? ওই রকমই থাকবি তুই আজকে, তোকে এই ডান্ডা দিয়ে ঠান্ডা করব আমি। রাখি, হ্যাঁ, পরে আবার তোমাদের কাছে আসবো রিওকে নিয়ে, ঠিক আছে? প্রচণ্ড মাথা গরম হয়ে গেছে, দেখো তুমি সব ফেলে দিয়েছে, মাথা নিচু করে আছে, দেখেছো রিও?